হাদিসটা বুখারীতেও আছে, যেটা আপনি 480-তে পাবেন। ইঙ্গিত আছে সামান্য যে পৃথিবীতে যে খারাপ মানুষ সংখ্যা বেশি বেড়ে বেড়ে যাবে, অতটুকু কথা শুধু ইঙ্গিত আছে, 480 নম্বরে পেয়ে যাবেন। এই পৃথিবীর রাষ্ট্রের অবস্থা কি হবে এটাকে আপনাকে বলে দিই, বরং আপনি জেনে নেন, এই খারাপ শুধু বাংলাদেশে না, এই খারাপই আরব দেশে চলে যাবে। পৃথিবীর প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের মধ্যে খারাপের সংখ্যা বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘুমিয়েছিলেন। জাইনাব বিনতে জাহাশ, রাসূল সাল্লামের এক স্ত্রী, উম্মাহাতুল মুমিনিন, তিনি বলতেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাইকাজা মিনান নাওম, ইস্তাইকাজা মিনান নাওম। রাসূল সাল্লাম হঠাৎ করে একদিন ঘুম থেকে জেগে, মানে আতঙ্কিত হয়ে জেগে তিনি বলতেছেন, ও হুয়া ইয়াকুল, তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াইলুল লিল আরাব মিন শাররিন কাদ ইকতারাব। আরবদের ধ্বংস খুব কাছাকাছি চলে আসছে। কিসের জন্য? তাদের খারাপের কারণে। মিন শাররিন বলা হয়েছে, আরবদের খারাপের কারণে আরবদের ধ্বংস কাছাকাছি চলে আসছে। কাদিক তারাব, একবারে নিকটে চলে আসছে। এটা কিসের ভিত্তিতে রাসূল সাল্লাম বললেন আরবরা যে খারাপ হয়ে যাবে, আর খারাপ হয়ে গেলে এদের ধ্বংস অনিবার্য? রাসূল বলেছেন, ফুতিহা আল ইয়াউমা মিন রাদমিল ইয়াজুজা ওয়া মাজুজা কাহাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হয়তো সাহাবীদেরকে এভাবে গোল করে দেখিয়েছিলেন, 10-এর মধ্যে দেখা যায় না, এটা 1 আর এটা 0, 10, এইভাবে আরবরা 10 দেখায়। তো এইভাবে রাসূল সাল্লাম ইঙ্গিত করেছিলেন যে এই যে এতটুকু, আর আমরা কি করি, মানে হালাকাটা, এই যে গোলটা, যে এতটুকু ছিদ্র করে ফেলেছে ইয়াজুজ মাজুজ, আজ থেকে 1400 বছর আগের রাসূল সাল্লামের এটা সংবাদ, 1450, 1450 বছর ধরে নেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সংবাদ। তার মানে এই 1400 বছরে আরব কতটা খারাপ হয়েছে এটা আপনাদের চোখের সামনে। আমরা নাকি আরবদের খারাপ দেখি না, বলি না। হ্যাঁ, আরব অনেক খারাপ হয়ে গেছে, কিন্তু আমাদের দেশের চাইতে এখনো ভালো আছে। যতটা খারাপ বাংলার মুসলিম, তার চাইতে অনেকটা আরব এখনো ভালো আছে, যেটা আমরা থেকে দেখে আসছি, ইসলামের খেদমত দেখতেছি। আপনি মুখ পুছিন, এটা আপনার দোষ, আপনার চোখে সমস্যা, কিন্তু আপনি সত্যকে এটাকে উপেক্ষা করতে পারেন না। ওদের মধ্যে অনেক খারাপ আছে, তবে পার্সেন্টেজে আমাদের চেয়ে ভালো আছে, জেনে নেন। আর যেই দিন পার্সেন্টেজে ওরা খারাপের সংখ্যা বেড়ে যাবে, তখন আপনি জেনে নেন, আমরা বললেও আল্লাহ এদেরকে ধরবে, না বললেও আল্লাহ এদেরকে ধরবে। আজকে দুবাই, কাতার, কুয়েত যতটা খারাপ হয়ে গেছে, ওপেন যেভাবে তারা রাষ্ট্রকে ওই দিকে নিয়ে যাচ্ছে, এই সৌদি আরব ওই দিকেই যাবে। এক পর্যায়ে উন্নতের চরম শিখরে পৌঁছে যাবে, উন্মুক্তভাবে ল্যাংটা ঘুরবে, জেনা হবে, মদ হবে, সব কিছুই উন্মুক্ত হয়ে যাচ্ছে দিন দিন। তারপরে দেখেন এদের অবস্থাটা কি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা। তখন উম্মাহাতুল মুমিনিন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আনাহলিকু ওফিনা সলিহুন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সৎ লোকরা বাকি থাকবে, তারপর আমাদেরকে হালাক করে দেওয়া হবে। তার মানে আজকে আরবের কিছু সৎ লোক আছে, কিন্তু পাপের মাত্রা যেহেতু বেড়ে যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নাম, হ্যাঁ এটাই করা হবে। ইজা কাসুরাল খাবাস, পাপীরা যখন বেড়ে যাবে, পাপ যখন বেড়ে যাবে, তখন সেই সমাজের গুটি কয়েক ভালো লোক থাকবে, কিন্তু তাদেরকে সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাক করে দেবে।
ওই কয়েকটা ভালো লোকের কারণে দেশকে আল্লাহ টিকিয়ে রাখবে না, তখন পুরো জাতির উপরে আযাব আসবে ওই খারাপ মানুষগুলোর কারণে। এটা আপনি হাদিস পেয়ে যাবেন বুখারী এবং মুসলিমে। বুখারীতে হাদিসটি 3346, মুসলিমে হাদিসটি 7127, ইবনে মাজাতে হাদিসটি 3953-তে রয়েছে যে রাসূল বলেছেন পাপ যখন মাথাচাড়া দিয়ে উঠবে তখন সেই জাতিকে আল্লাহ রাখবে না। তার মানে এটা হচ্ছে পৃথিবীর শেষ দিকে কি পরিস্থিতি হতে যাচ্ছে সেটাকে শুধু আপনি ইঙ্গিত দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাষ্ট্রীয় ক্ষমতা কেমন হয়ে যাবে পৃথিবীর শেষ দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আপনি নিয়ে নেন। মুয়াজিন ওয়া আবি ওবায়দা দুইজন সাহাবী থেকে কোট করা হয়েছে, কালা, তারা দুইজনে বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না হাযাল আমর বাদা রাহমাতান ওয়া নুবুওয়াতান। এই যে যুগটা, ইসলামের যুগটা শুরু হয়েছে আল্লাহর রহমত এবং নবুয়ত দিয়ে। মানে তখন নবীদের যুগ, নবী ছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন এবং রহমত ছিল। তারপরে রাসূল বলেছেন সুম্মা তাকুনু রাহমাতান ওয়া খিলাফাতান, তবে আমার পরে রহমত বাকি থাকবে এবং খেলাফত বাকি থাকবে, যেটা 30 বছর পর্যন্ত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 6 মাস রাজনীতিতে থাকা অবস্থায় এই রহমত বাকি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাহমাতান ও খিলাফাতান, খেলাফত থাকবে রহমতের সাথে। তারপরে পৃথিবীর অবস্থা কি কোথায় চলে যাবে? সুম্মা কাইনান মুলকান আদুদান, তখন এই দুনিয়া চলে যাবে মালিকদের হাতে, তখন বাদশাহিত্য শুরু হবে, রাজতন্ত্র শুরু হবে এবং তারা হবে জালেম। এই জুলমের শুরু, এই খারাপের শুরু, মালিক মানে রাজতন্ত্রের মাধ্যমে এই পৃথিবীতে মানে শাসন ব্যবস্থা কায়েম হবে, পুঁজিবাদী কায়েম হবে, তারপর থেকেই এই অত্যাচারগুলো শুরু হবে। সুম্মা কায়নান উতুওয়ান ওয়া জাবরিয়াতান, তারপরে শুরু হবে এই যে মালিকদের পরে শুরু হবে এই যে ক্ষমতা, দেখেন গণতন্ত্র শুরু হয়ে গেছে, লড়াই, মানে কে কার থেকে ক্ষমতা ছিনিয়ে নেবে, এদের যুগ শুরু হবে। তারা হবে উতুওয়ান, মানে তারা হবে সীমালঙ্ঘনকারী, ওয়া জাব্বারিন মানে জাবরাতান, জাবরিয়াতান বলা হয়েছে, মানে একেবারে একজন আরেকজনকে নাস্তানাবুদ করে দিবে। মানে স্বৈরাচারের দেখেছেন কি, এটা তো আপনারা সবাই জানেন, কারা ক্ষমতায় বসলে কি করে, এটার যুগ শুরু হবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ফাসাদান ফিল আরদ, আর এই জমিনে শুধু ফাসাদ ব্যাপক হবে, প্রত্যেকটা রাষ্ট্রের একই চিত্র হয়ে যাবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ইয়াস্তাহিল্লুনাল হারির, ফাসাদটা কি? তারা হারির রেশমকে হালাল করে নেবে, ওয়াল ফুরুজ জেনাকে হালাল করে নেবে, ওয়াল খামর মদ খাওয়াটাকে নেশা করাটাকে হালাল করে নেবে, ওয়ায়ুরজাকুনা আলা জালিক, আল্লাহ কি করবেন, এই পাপের মাত্রা যখন তারা বেড়ে যাবে আল্লাহ তাদেরকে অঢেল নিয়ামতে ডুবিয়ে দিবে। মানে মানুষের কাছে এত টাকা পয়সা হবে, সবাই কোটিপতি, সবাই ধনী। রাসূল বলেছে না যে সাদকা করবে, সাদকা দিবেন, সাদকা নেয়ার মতন কোনো লোক থাকবে না। আজকে আমাদের সমাজে এতটা পয়সার মালিক মানুষ হয়ে গেছে যে ফেতরার যে আমরা 2.5 কেজি চাউল দেই না, আপনি আশ্চর্য হয়ে যাবেন, এই চাল নিতে চায় না, ফেতরার চাল নিতে চায় না। তার মানে তারা টাকা চায়, তারা শিক্ষা দিয়ে দিয়েছে টাকার দরকার, সবাই তো নেশা করে, এই করে সেই করে, এনজিও সুদের সাথে জড়িত, টাকা দিয়ে সে কি করবে, তখন সে ওগুলাকে দূর করবে। আর আমাদের মধ্যে কত মানুষ আছে, 2.5 কেজি চাউল আপনি ফেতরা দিবেন, আপনার কাছে কেমন কেমন যেন লাগে। কেন? কারণ আপনি তো খাবেন ফুচকা, বার্গার, পিৎজা, আপনি তো খাবেন ওই যে নুডলস, উমুক তুমুক, সেমাই, বিরিয়ানি, কাচ্চি। তো গরিবরা এই চাল খাবে? আপনি মানে চিন্তা করে দেখেন ইসলামের ফতুয়াটা তার কাছে কোন দৃষ্টিভঙ্গিতে চলে গেছে। তার মানে সে এতটা পয়সাওয়ালা হয়ে গেছে যে আমি ঈদের দিন কাচ্চি বিরিয়ানি পোলাও খাবো আর গরিব ব্যক্তিকে আমি ভাতের চাউল দেব। সুবহানাল্লাহ। তার মানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তাকান নাই যে আল্লাহ আপনাকে কতটা পয়সাওয়ালা বানিয়ে দিয়েছে। কিন্তু যার ঘরে খাবার নাই এর জন্যে 2.5 কেজি চাউল আল্লাহর অনেক বড় নিয়ামত। ঈদের দিনের পোলাওয়ার চাইতে এই 2.5 কেজির চাউলের অনেক মূল্য ছিল। আমরা ওদিকে যেতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাকে বোঝাতে চেয়েছি। রাসূল বলেছেন পৃথিবীতে আল্লাহ তাদেরকে অঢেল সম্পত্তিতে ডুবিয়ে দিবেন। রেজাল্ট কি? আল্লাহ সন্তুষ্ট হয়ে দিবেন না, আল্লাহ এদের পাপের কারণে এত নিয়ামত দিয়ে দিবেন যাতে ও আর তওবা করার দিকে ওর মনই না ঝোঁকে, ও আমোদ প্রমোদ করতে করতেই মরে যাবে, তারপর আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ হবে। এটা হচ্ছে পৃথিবীর চিত্র। রাসূল বলেছেন ওয়ুরযাকুনা আলা যালিকা হাত্তা ইয়ালকাল্লাহ, তখন তারা আল্লাহর সাথে গিয়ে এই অবস্থায় এই তওবা করার সুযোগ আল্লাহ তাদেরকে দেবে না, যারা পাপের মধ্যে এইভাবে জড়িয়ে যাবে। যেটা আজকে আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে দেখতে পাচ্ছেন, যারাই রাষ্ট্রে ক্ষমতায় নেতা হয়ে যায় তারা ফুলে একবারে কি হয়ে যায় আপনি দেখতে পারেন। তাদের জীবনটাই কাটে কিভাবে, তারা তওবার নাম পর্যন্ত নেয় না। লাখো কোটি টাকা তারা রিজার্ভ করে নিয়ে উধাও হয়ে গেছে বা তারা রিজার্ভ ব্যাংকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু তারা ভুল করে নাই, তওবা করার মতো তাদের কোনো কিছু ঘটে নাই। তাদের জীবন নিয়ে তারা মানে এতটাই উৎফুল্ল। প্রশাসনের লোকেরা যখন জেনা করে, শিক্ষকরা যখন জেনা করে, নেতারা যখন জেনা করবে, মহিলাদের সাথে সম্পর্ক যাদের অনর্গল লেগেই আছে, তাহলে সেই জাতির আর কোন জিনিসটাকে পাপ মনে করবে বলেন? কোনটাকে? যেটাকে রোমান্স হিসেবে নিয়ে নিয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হচ্ছে পৃথিবীর চিত্র। আমাদের করণীয় কি ছিল? আমাদেরকে তো বলা হয়েছিল, এবার আমি খুতবাকে সংক্ষিপ্ত করে দিই। আমাদেরকে তো বলা হয়েছিল আমরা যেন দুনিয়ামুখী না হই, আমরা যেন পরকালমুখী হই। আমাদেরকে কে রাসূল ইসলাম থেকে দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়নি? আল্লাহকে আমাদেরকে জানাই নাই। আমাদের সম্পর্কে এই পৃথিবীর যখন পরিস্থিতি এদিকে চলে যাবে, ওই যে যখন বলতেছেন ইমাম মেহেদী আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, সেই যুগটা কেমন হবে, এই হাদিসটি আমি আপনাকে স্মরণ করে দিতে চাই। সাওবান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু, আমার ভয় হয়, আল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকলাতু ইলা কাসআতিহা, যেভাবে ক্ষুধার্ত মানুষ খাদ্য পেলে খাদ্যের প্লেটে এসে চারদিক থেকে তাড়াতাড়ি বসে যায়, খাদ্যকে ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলে, আমার ভয় হয় আমার উম্মতের উপরে সারা বিশ্বের ইহুদি, নাসারা, কাফের, বৌদ্ধ, মুশরিক তারা এইভাবে ঝাঁপিয়ে পড়বে। এইভাবে তারা খাদ্যের দিকে যেভাবে ঝাঁপিয়ে যায়, মুসলিমদের উপরে তারা ঝাঁপিয়ে পড়বে। তখন একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামিন কিল্লাতিনা নাহনু ইয়াউমা ইজিন, আমরা কি সেই দিন সংখ্যায় কম থাকবো? মানে মুসলিমদের সংখ্যা কম থাকবে, এই জন্য তারা এরকম করবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীর, বরং তোমরা হবে সংখ্যায় সবচেয়ে বেশি, তোমরা মুসলিমরা হবে সংখ্যায় অনেক বেশি, কাসীর তোমাদের অনেক সংখ্যা থাকবে, ওয়ালাকিন্নাকুম গোসাউন কা গোসা ইসেল, কিন্তু তোমাদের মান মর্যাদা হলো ওই বন্যার পানিতে ভেসে আসা খড়কুটার মতো, যেগুলোর কোনো মূল্য নেই। মানে এত সংখ্যক মুসলিম, কিন্তু এই মুসলিমের কোনো মূল্য নাই, এগুলো হচ্ছে সব গোসা কা গোসা ইসেল। আজকে আমাদের সমাজের দেখেন এত মুসলিম, এত যুবক বাংলার জমিনে থাকা সত্ত্বে বাংলাদেশের আধা হাত বাড়ানোর ক্ষমতা আমাদের হয়নি। কেন? চারোদিক থেকে ইন্ডিয়া ঘিরে রেখেছে, অথচ বাংলাদেশ এতটুকু জায়গা নিয়ে আপনি এখানে কাটাকাটি মারামারি করে শেষ। অথচ আপনার মধ্যে ইসলামের জাজবা থাকলে, মুসলিমের রক্ত থাকলে, ইমান থাকলে, বিচক্ষণ থাকলে আপনার তো উচিত ছিল যে আমি আমার ঘরের ভিতরে কাটাকাটি না করে আমার সীমানাটাকে আধা হাত বাড়াই, এটা তো উচিত ছিল। আর এটা আপনি দেশের জন্য না করেন, আল্লাহর জন্য করেন, যে আল্লাহর দিনকে কায়েম করতে করতে আমি পুরো বাংলাদেশ ইসলাম পালন হবে এবং আমাদের পার্শ্ববর্তী মূর্তি পূজার মতো নোংরা কোনো পাপ আছে নাকি? আপনার ঘরের ভিতরে মূর্তি পূজা হয়, নিজের দেশের ভিতরে কিছুই করতে পারলেন না সারা জীবন। ওরা তো মসজিদ ভেঙে দিয়ে দেখিয়ে দিল, কিন্তু আমরা বাংলাদেশের মুসলিম, এটা কোন সহমর্মিতা বোঝায় যেখানে পুতুল পূজা হচ্ছে আল্লাহর সাথে সবচেয়ে বড় নাফরমানির একটা, যেখানে আমাদের নবীরা মূর্তি ভেঙেছে ক্ষমতা দখল করার পর। তাহলে আমাদের বাংলাদেশে মুসলিমদেরকে সেই ক্ষমতা হয় নাই? আপনি মূর্তিকে এখন পর্যন্ত জীবিত করে রেখেছেন, আপনারা উদ্বোধন করে দেন ভোটের জন্য শুধু। আর আপনি কি করবেন আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রকে যারা এত বড় ক্ষমতা নিয়ে বসে আছে? আমরা ভোগ করতে করতেই শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল গোসা কা গোসা ইসাইল, তারা হবে বন্যার ভেসে আসা ফেনার মতো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা কেন হবে? ওয়ালা ইয়ানজাআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম আল মাহাবাতা মিনকুম, তোমাদের ক্ষেত্রে কাফেরদের অন্তরে যে একটা ভয় ছিল, আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এসেছেন? রাসূল বলেছেন আমাকে পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যেটা কাউকে দেওয়া হয়নি। তার মধ্যে একটা হলো আমার নাম শুনলে, আমার টিমের নাম শুনলে এক মাসের দূরত্বে আছে কাফের, তারপরেও ভয়ে থরথর করে কাঁপবে। এটা ছিল মুসলিম এবং মুসলিমদের টিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন মুসলিমদের এমন একটা সেনাদল আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে, আমার টিম, যাদের নাম শুনলে এক মাসের দূরত্বে কাফের আছে তারপর থরথর করে কাঁপবে, এতটা ভয় পায় মুসলিমদেরকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলিমদের ক্ষেত্রে কাফেরদের অন্তর থেকে সে ভয়টাকে তুলে নেবে। বাংলার জমিন তার বাস্তব প্রমাণ। একটা হিন্দু মুসলিমকে গালি দিতে দ্বিধা করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করে, এমন নাস্তিকেরও জন্ম বাংলাদেশে বহু আছে, যারা বলে দিয়ে টিকে যায়। ওরা জানে যে মুসলিম আমার কিছুই করতে পারবে না, এই জন্য ওর মতন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়ে টিকে দেয়। এই জন্য ইহুদিরা আজকে মুসলিমদেরকে হত্যা করার পরও টিকে আছে। কি জন্য? কারণ আল্লাহ ওদের অন্তর থেকে আমাদের ক্ষেত্রে যে ভয়, আজকে ইসরায়েল যদি সেই ভয়টা পাইতো যে আমি যদি একটা মুসলিমের গায়ে টোকা দিই তার মানে আমার অস্তিত্ব পর্যন্ত শেষ করে দিবে, এই ভয়টা যদি থাকতো ও কি কোনোদিন করতো এই কাজটা? কোনোদিন করতো না। আমাদের কোন শাসকের একটা ঘটনা শুনেছিলাম, কোন একটা খ্রিস্টান এই এরিয়াতে একজন সাহাবীর কবর ছিল।
নামটা আমি ভুলে গেছি, আমি খুঁজলাম কালকে রাত্রে পেলাম না, কবর ছিল, ওখান থেকে ঘোষণা দিয়েছে যে তোমার এই লাশকে আমরা তুলে ফেলে দিব। মানে এই সাহাবীর লাশ অথবা তাবির লাশ, কার লাশ ছিল, ওই খ্রিস্টান বলতেছে আমরা এখান থেকে কিন্তু এর লাশকে অপমান করব। মুসলিম শাসক কি বলেছে জানেন? তো তাদের একটা খ্রিস্টানকে রাখবো না। আমাদের দেশের বা এক কিছু বলছে যে একটা খ্রিস্টানকে আমি রাখবো না, একবারে সব কচুকাটা করে ফেলবো। একটা লাশের কারণে, একটা মুসলিমের লাশকে যদি অপমান করবি তো তোর পুরো জাতি পর্যন্ত শেষ করে ফেলবো। এটা না ছিল আমাদের শাসক মুসলিমরা। আজকে মুসলিমদের মসজিদকে ভেঙে ফেলা হচ্ছে, আপনি নাচ গান নিয়ে ব্যস্ত, আবার আপনি বলতেছেন যে আমরা আমাদের এটা খেলাফ কিছুই করি না আমরা। এটা কেন হয়েছে? আজকে একটা মসজিদের বিকল্প যদি 100টা মন্দির পড়ে যেত, তার মানে একটা মসজিদ আর কেউ গায়ে হাত দেওয়ার ক্ষমতা ওরা রাখতো না। কিন্তু আজকে কেন এমনটা হয়েছে? আল্লাহ ওদের অন্তর থেকে আমাদের ভয় তুলে দিয়েছে। আর আমাদের অন্তরের ভিতরে কি করেছে? ওয়ালিয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, আর আল্লাহ তোমাদের অন্তরের ভিতরে দুর্বলতা, ওয়াহান ঢুকিয়ে দিয়েছে।